আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইয়েরা ও বোনেরা, আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে একটা কথা বলতে চাই তোমাদের সকল প্রবাসীর উদ্দেশ্যে, যে তোমরা রেমিটেন্স পাঠাও না, তোমরা হুন্ডিতে টাকা মারো। ও বাংলাদেশের কিছু গাঁজাখড়ি এমপি মন্ত্রীগুলো আছে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ 2 দিন পর পর আমাদের প্রবাসীর উপর নির্যাতন, আমাদের প্রবাসীকে হয়রানি। এই যে কয়দিন আগে বললো যে ইউএস বাংলা নাকি আমাদের প্রবাসী লাশ নেবে না, কারণ তারা আমগর প্রবাসী লাশ নেবে না, কারণ আমাদের জিন্দা প্রবাসী টাকা দিয়ে তারা প্লেন বানায়, বিমান বানায়, ওইটা দিয়ে আকাশে উড়ে। আমাদের রেমিটেন্সের টাকা তাদের পকেটে ঢুকে। তাই কেন আমাদের লাশ নিতে তাদের আপত্তি কেন? আমরা রেমিটেন্স না দিলে তাদের বিমান ঠোঙ্গার মতো ওরা আকাশে কি করবে? আরেক শালা মাতালের বাচ্চা, গাঁজাখোরের বাচ্চা বলে যে ব্যাংকে বৈধভাবে টাকা না পাঠালে বলে আমাদের পাসপোর্ট রিনিউ করবে না। আলহামদুলিল্লাহ, আমি 3 বছর ধরে অবৈধ আছি, আমার পাসপোর্টে রিনিউ করার কোনো দরকার নাই। 2 বছর ধরে আমার পাসপোর্টের ডেট ওভার, আমি চলতাছি। কারণ আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে চলে, কারণ তারা আমাদের প্রবাসীর উপর কেন অত অত্যাচার করে, এটা আমি জানতে চাই। তবে তোমরা আমার প্রবাসী ভাইয়েরা, তোমরা ব্যাংকে টাকা পাঠাও, হুন্ডিতে মারো, ব্যাংকের রেট হচ্ছে হুন্ডির রেট বেশি। কিন্তু আমরা যদি ব্যাংকে টাকা না দেই, ওই সরকারি আমলার বাচ্চারা, শালা গাঁজাখোরেরা, তাদের বেতন কীভাবে হয় দেখবো, দরকার নাই। আমাদের জিন্দা প্রবাসী রেমিটেন্স দেওয়া তারা তাদের বেতন জুটে, আর আমরা না দিলে তারা না খেয়ে মরবো। তাই প্রবাসীর প্রতি কেন অত্যাচার করে? আমাদের প্রবাসের দাবি, তিনটা দাবি মানতে হবে, তিনটা দাবি মানতে হবে। এক, যারা 10 বছরের উপর প্রবাসে থাকবো, যারা 10 বছরের উপরে প্রবাসে থাকবো তারা মুক্তিযোদ্ধার মতো কার্ড দিতে হবে। দ্বিতীয়, আমাদের প্রবাসী লাশ বিনে পয়সায় নিতে হবে, আমাদের প্রবাসী লাশটা বিনে পয়সায় নিতে হবে দেশে। আর আমাদের এয়ারপোর্টে হয়রানি বন্ধ করা হোক। এই তিনটা শর্ত মানলে আমরা ব্যাংকে রেমিটেন্স পাঠাবো, নয় পাঠাবো না। আমাদের প্রবাসী যদি আমরা সুখ সুবিধা না পাই, আমাদের সুবিধা যদি না পাই, তাহলে আমরা কেন দেশেরটা দেখবো? খাল্লি বাল্লি দেশ, গাঁজাখোর এমপি, এইগুলাকে শাস্তি দেওয়ার মতো, শিক্ষা দেওয়ার মতো একটা উপায়, আমরা হুন্ডিতে টাকা ছাড়বো, বিকাশে ছাড়বো, কিন্তু ব্যাংকে ছাড়বো না। কেন তারা আমাদেরকে নিয়ে এত এত কথা বলে? আশা করি এই তিনটা দাবি মেনে নেবে। দেখেন, অবশ্য মনে হয় কিছুদিন আগে শুনছেন যে বক্তব্য দেওয়া ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার জন্য কিছু কিছু লোক খারাপ হয় যে প্রবাসীকে জানে যে তারা যে প্রবাসী করে খোঁচা দিলেই তারা ভাইরাল।
আর আমরা প্রবাসীরা যদি তাদেরকে শিক্ষা না দিতে পারে, কোনোদিনও পারবো না। তাই আমাদের কথা একটাই, যে আমাদের লাশ বিনে পয়সা নিতে হবে। আলহামদুলিল্লাহ, বললাম না আমি আমার পাসপোর্টের মেয়াদ 2 বছর ধরে এক্সপায়ার। কয়দিন আগে শুনছেন ইউএস বাংলা বয়কট করে দিছি, বয়কট করলাম ব্যাংককে, রেমিটেন্স পাঠাবো না, পাঠাবো হুন্ডিতে। আমাদের জিন্দা প্রবাসী টাকা দেয়, বিমান বানায়, এটা বানায়, তারা এটা করে, কিন্তু তারা আমাদের লাশটাই নিতে চায় না। কেন রে ভাই? আমরা কি করছি? আমরা আমাদের টাকা বিদেশ আসছি, তোমাদের টাকা না। তাই আমাদের লাশটা কেন দেশে নিবা না? আমাদের লাশটা দেশে নিবা না। আর আমাদের টাকা দেয় তোমাদের বিমান তৈরি হয়, তোমাদের বিমান চলে। আমরা রেমিটেন্স না দিলে দেখবো তুমি ঠুঙ্গার মতো আকাশে উড়াও কিভাবে বিমানটা। তাই বয়কট ওইসব এমপি মন্ত্রীদের। আমরা প্রবাসী, আমরা একটা বট গাছ, আমরা কারো ছায়া তলে না, আমগর ছায়া তলেই হাজার মানুষের বসবাস। বয়কট করলাম ব্যাংকে, আপনারাও হুন্ডিতে মারেন টাকা আমার মতো।